রবিউল ভাই, এই বাথানটা কোন বাথান?
রেশমবাড়ি বাথান, রেশমবাড়ি বাথান।
রেশমবাড়ি বাথান। এখানে তো হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ গরু।
লক্ষ লক্ষ গরু আছে, লক্ষ লক্ষ গরু আছে।
তো আমরা তো একটা ফার্মের মধ্যে সীমাবদ্ধ থাকতাম।
এই খোলা আকাশের মধ্যে গরু অনেক, হাজার হাজার গরু আছে, শুধু এইখানে না, হাজার হাজার গরু আছে
আমি তো অবাক হয়ে গেলাম আজকে আপনি আমাকে যখন বললেন যে ভাই রেশমবাড়ি আপনার অনেক গরু আছে।
এলাকা, হাজার হাজার গরু, লক্ষ লক্ষ গরু আছে।
তো আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে আছি, রেশমবাড়ি বাথানে। আজকে আমি এতটাই মুগ্ধ হয়েছি এই রেশমবাড়ি বাথানে এসে যে গরুর জাত তো আলহামদুলিল্লাহ কিছুটা চিনি, কিন্তু আজকে রেশমবাড়ি আসার পরে জাত যতটুকু বাকি ছিল আমার মনে হয় সেটাও চেনা হয়ে গেছে। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা জাতের গরু। আর এই গরুগুলা এই বাথানের মধ্যে খুব প্রাকৃতিক পরিবেশে, ন্যাচারাল পরিবেশে, ন্যাচারাল খাবার, উন্মুক্ত বাতাস, উন্মুক্ত আকাশের নিচে তারা লালন পালন করেন। এই যে আমার বড় ভাই, তো এই বাইরে এখানে অনেকগুলা গরু দেখলাম, খুব চমৎকার চমৎকার। প্রত্যেকটা গরুই আপনার দেখলে নিতে মনে চাইবে। তো ভাইয়ের একটু ব্যস্ততা আছে, তো বাকি কথা আমি বলতেছি। আমার সাথে আছেন যার হাত দিয়ে বিভিন্ন গার্মেন্টসে, বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন খামারে হাজার হাজার গরু গেছে। আমি ওনার থেকে না, যারা গাভী নিছেন ওনাদের মুখ থেকে শুনে আজকে ওনাকে খুঁজে বের করছি। ওনার নাম হচ্ছে রবিউল ভাই। ওনার মুখ থেকে কিছু শুনবো। আর এই ভাই ব্যস্ততা আছে, ভাইকে ছেড়ে দিলাম। দর্শক, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, জাত কাকে বলে, মাশাআল্লাহ, জাতের সাথে কোনো আপোষ নেই। ওর বডি স্ট্রাকচার খুব চমৎকার। দর্শক, গলাটা দেখেন কতটা হাঁস গলা, আর সামনের তুলনায় পিছন সাইডটা কতটা ভারী, মাশাআল্লাহ। আপনারা গাভী চিনতে হইলে এই রেশম বাড়ির গাভীগুলা যদি ভালো করে ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারা গাভীর সেক্টরে লস খাবেন না। তো এই গাভীটা খুবই জাতমান স্বয়ংসম্পূর্ণ। পিঠের বাঁশটা দেখেন পুরা বিদেশি স্টাইলে, মাশাআল্লাহ। দর্শক, দেশের মাটিতে দেখেন বিদেশি জাতের গরু কত চমৎকার, মাশাআল্লাহ। আল্লাহর নামটি অনায়াসে বের হয়ে আসে এমন সুন্দর সুন্দর গাভী দেখলে। দর্শক, এই গাভীগুলো আপনারা পেয়ে থাকবেন রেশমবাড়ি বাথানে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গাভীগুলা নিতে পারবেন। আরেকটা গাভী দেখাচ্ছি দর্শক, কোনটা থেকে কোনটা ফালাবে দেখুন, জাত কাকে বলে।
তেমন কোয়ালিটি সম্পন্ন গাভী মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে থাকবেন। আরেকটা গাভী দেখাচ্ছি দর্শক, দেখুন আপনি এক একটা থেকে একটা আলাদা করতে পারবেন। জাতের মাস্টার মাশাআল্লাহ, খুব চমৎকার গাভী। আর গৃহস্থের গাভীগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। দর্শক গাভী দেখেন মাশাআল্লাহ, জাত কাকে বলে! এরকম পরিবেশে এরকম পরিস্থিতিতে এত চমৎকার গাভী। দর্শক এগুলা যখন ফার্মে যায় তখনই মনে করেন আপনাদের হাজার হাজার টাকা গুনতে হয়। তো এই গাভীটা এতটাই স্বয়ংসম্পূর্ণ জাত, আপনি যেই জাতটা দেখার সাথে সাথে মাশাআল্লাহ আপনার মন ভরে যাবে। ওর সবচেয়ে বড় একটা গুণ আমার কাছে ভাল লাগছে, সেটা হচ্ছে ওর লেজ, পুরা বিদেশি স্টাইলের লেজ, মানে লেজের পশমগুলা পুরা বিদেশি স্টাইলে ভরপুর। আর পিঠের গঠন কি বলবো, পালানের গঠন মাশাআল্লাহ এ গ্রেড। দর্শক এমন স্বয়ংসম্পূর্ণ গাভী রেশমবাড়ি থেকে আপনারা পেয়ে থাকবেন। আরেকটা গাভী দেখাচ্ছি দর্শক, দেখুন গাভী কাকে বলে, মাথা, বডি স্ট্রাকচার, কপাল, অল সাইড পারফেক্ট। দর্শক পাশাপাশি কিন্তু জার্সি পেয়ে থাকবেন, বাঘাবাড়ির অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। দেখুন এটা কিন্তু কেবল বক না, ওর মাথা দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ। এ গ্রেডের জার্সি। দর্শক দেখুন কতটা চমৎকার মাশাআল্লাহ। আরও দেখাচ্ছি দর্শক, দেখতে থাকুন। দর্শক অরিজিনাল মিল্ক ভিটার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি দেখুন, ও খাবার খাচ্ছে, খুব চমৎকার একটা গাভী। এটা হচ্ছে রেশমবাড়ি বাথানের জার্সি। চামড়ার অবস্থা দেখুন, কানগুলা দেখুন, বড়ই পাতার সাথে কম্পেয়ার করা যাবে মাশাআল্লাহ।
দেশে আতিক আমার সম্পর্কে মামা।